হ্যালো, ওই নাটকির পো, তোর না এখানে আসার কথা ছিল? ব্যস্ত ব্যস্ত চলে আয়।
এই শালা বাবু, তুই ওয়েট কর 1 মিনিট, আমি আসতেছি।
ওখানে দাঁড়া। কত টাকার বিনিময় হলে তুই আমার বোনের জীবন থেকে সরে যাবি?
আরে শালাই বাবু, তুমি কি মনে করেছো সামান্য কয়টা টাকার জন্য তোমার বোনকে আমি ভুলে যাব? এতটা সস্তা ভালোবাসা আমি তোমার বোনকে ভালোবাসি রে। তুমি কত টাকা দিবে তোমার বোনকে ভুলে যাওয়ার জন্য? আমি আমার জীবনটাই দিয়ে দেবো তোমার বোনের জন্য।
নাটকির পো, আমি জানি তুই আমার কোনো কথা শুনবি না, তোকে মেরে আমি এখানে গেড়ে রেখে দেব।
তো জানি তুমি আমাকে ফাঁকা জায়গায় রেখেছো কিসের জন্য, কিন্তু তুমি আমাকে কি মনে করেছো? তার ব্যবস্থা আমি করে এসেছি। তুমি আমাকে মেরে এখানে পুঁতে রেখে তুমি কি বেঁচে থাকবে? সেটা কোনোদিনই পারবে না। এই শালা বাবু, সেই ব্যবস্থা আমি করে এসেছি। এই যে তার প্রমাণ, তোমার নামে আমি থানায় জিডি করে এসেছি। তুমি আমাকে মারার ভয় দেখাও?
এক! নাটকির পো, নাটকির পো আমারে বোকা বানায় গেল। আমি দুনিয়ার মানুষের বোকা বানাই, হারাম জাদা। এবার যদি ওরে পাই একেবারে গেড়ে রেখে দেব।